নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। My Daily Vlog 2.0 আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলছে, কারণ আজকে আমি যাচ্ছি বড়শি নিয়ে, আর বড়শি দিয়ে আজকে পুঁটি মাছ ধরবো, আর সেই মাছ দিয়ে আজকে দাউনে বড়শি পাতবো। তো বন্ধুরা, ভিডিওটা একটু বড় হতে চলেছে, আর ভিডিওটি প্লিজ শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা চলুন এখন যাব ছড়ায়, ছড়ায় গিয়ে পুঁটি মাছ ধরবো বড়শি দিয়ে। আর এই যে দেখুন, এই যে সাথে ভাগনা আছে, এই যে ভাগনার হাতে ছিপ, পুঁটি মারা বড়শি, আর মাছের খাবারের জন্য নিয়ে নিয়েছি এই যে আটা। তো বন্ধুরা চলুন এখন ছড়াই যাই, আর ছড়াই গিয়েই দেখা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে প্রথমে দেখাবো পুঁটি মাছ মারা, তারপর দেখাবো দাউনে বড়শি পাতা। তো বন্ধুরা চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলুন ছড়াই গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা শুরু করলাম মাছ মারা, এখন পুঁটি মাছ মারবো আর সেই মাছ দিয়ে দাউনে বড়শি পাতবো। তো চলুন দেখতে থাকুন, ভিডিওটা খুবই ভালো লাগবে।
আর কানে দিস বডি
তো চলুন, মাছ কিন্তু 52টা মারা লাগবে রে। হ্যাঁ, 52টা বড়শি, 52টাই মারা খাইবে। আর মাছ জানি একটাও না মরে।
কোন হাতে আমার
হ্যাঁ,
মাছ মরলো তো একটা দিলে মরতে পারে, কোনো গ্যারান্টি নাই।
সুন্দর করে ছাড়িয়ে সুন্দর করে ছবি বালতি নিয়ে এসে থু থু থু।
ঠট মট ঠিক না।
এই যে বন্ধুরা, বড়শিটা খাবার দিলাম,
দাও মাদের দাও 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 দাও
নে নে, পালাবি না কিন্তু। এই যে বন্ধুরা, হয়ে গেল বৌনি পুঁটি মাছ। বন্ধুরা এই যে বৌনি করে দিলাম পুঁটি মাছ দিয়ে, এখন এই পুঁটি মাছগুলো মারবো।
জল দাও।
এই যে বালতি নিয়ে আসছি, বালতির মধ্যে রাখবো।
জল কত
হুম,
জল কত
জল মেলা অনেকক্ষণ পরে দ্বিতীয় নম্বর মাছ।
তো বন্ধুরা এই যে এটা একটু বড় আছে পুঁটি মাছটা, এটা হচ্ছে লাল পুঁটি। তো চলুন মাছ মারতে থাকি। মাছ মারতে অনেক টাইম লাগছে বন্ধুরা, তো ফটাফট পুঁটি মাছগুলো মারি, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে, ঠিক আছে? তো চলুন দেখতে থাকুন, এই যে মাছ লাফায়। তো বন্ধুরা চলে আসলাম বড়শি ফেলতে, দাউনে বড়শি। আর বড়শি নিয়ে গেছিলাম পুঁটি মাছ মারার জন্য, অনেক কষ্টে 22টা পুঁটি মাছ মারছি, মানে কি বলবো, 10টার দিকে গেছি, এখন বাজে 1:15, 3 ঘন্টা 15 মিনিট হয়ে গেল, মাত্র 22টা পুঁটি মাছ মারছি অনেক কষ্টে। এই ভাগনাটা মারছে কয়েকটা, আরেকটা ভাগনা ছিল ও মারছে, আমি কয়েকটা মারছি, এই তিনজনে মিলে মাত্র 22টা পুঁটি মাছ, বুঝতে পারছেন। আর বাকি বড়শিগুলো চেরা ব্যবহার করবো, 52টা বড়শি আছে, বাকি বড়শিগুলো চেরা ব্যবহার করব। আর এই পুঁটি মাছ দেবো, সবগুলো পুঁটি মাছ দিয়ে পাততে চেয়েছিলাম কিন্তু হইল না, ধরতেই পারলাম না পুঁটি মাছ। তো বন্ধুরা আর কি করব, বেলা অনেক হয়ে গেছে, বড়শিগুলো এখন পাতবো ফটাফট পেতে, তারপর সন্ধ্যার আগে তুলবো। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, আর কেমন হয় অবশ্যই জানাবেন। তো চলুন বড়শিগুলো ফটাফট ফেলি। এই যে বন্ধুরা, এই যে বড়শি, এই যে বড়শি, আর এই যে মাছ আছে পুঁটি মাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুঁটি মাছ। তো বন্ধুরা আমি এই জায়গা থেকে আগে বড়শিগুলো পাতি, তারপরে বড়শিতে মাছগুলো গেঁথে দেবো। আগে বড়শিগুলো পাতি, একা একা না অসুবিধা হয়, সেই জন্য একজন পাশে লাগছিল ওই মাছেরই টানার জন্য, কিন্তু নেই। কিন্তু আমাকে আগে বড়শিগুলো পাততে হবে, তারপর বড়শিতে মাছগুলো গাঁথতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা আমার বড়শি পাতা কমপ্লিট, আর এখন বড়শিতে আমি মাছ গেঁথে দেবো। হ্যাঁ, দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে মাছ, মাছ গেঁথে দেবো, পুঁটি মাছ।
কেন নামতাছে?
আর বন্ধুরা হয়ে গেল একটা বড়শিতে প্রথম আদার গাঁথা। ছুরি বুড়ি ছুরি বুড়ি। তো বন্ধুরা এবার দেবো আরেকটা মাছ, এই যে। তো বন্ধুরা সব বড়শি পাতা কমপ্লিট। তো বন্ধুরা দেখা হচ্ছে একবারে বড়শি তোলার সময়, আর বড়শি তুলবো ঠিক সন্ধ্যের আগে। আজকে বড়শি পাততে অনেক বেলা হয়ে গেল, তুলতে তুলতে ঠিক সন্ধ্যের আগে। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, আর বেশি কথা বলি না, তাহলে দেখা হচ্ছে একবারে বড়শি তোলার সময়, ঠিক আছে? চলুন দেখতে থাকুন, সাথে থাকুন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে এলাম বড়শি তুলতে। চলুন যাই, ওই যে ওই মাথায় যে বড়শি লাশ মাথা, ওদিক থেকে আসবো। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, বড়শিগুলো ফটাফট তুলি, মাছ পড়ছে কিনা না পড়ছে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা চলে আসলাম এই মাথায়, আর এসে দেখি এখানে একটা মাছ ধরছে। এই যে এই জায়গায় টানাটানি করতেছে, ছোট হবে শোল মাছটা। বন্ধুরা এই যে একটা মাছ ধরছে, বন্ধুরা আরেকটা ধরছে। বন্ধুরা এই যে মাছ, এই যে মাছ, শোল মাছ পড়ছে একটা, পুঁটি মাছ দিয়ে, তো ভালোই লাগলো। এই দেখুন বন্ধুরা কাহিলা মাছ, ডাউনে বসিতে কাহিলা মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ ব্যাপার।
কাহিলা তো
তা আবার গিলা খাইছে
দোনে ওখানে আছে।
বন্ধুরা। এই যে কাহিলা মাছ, দারুণ বড় আছে।
দাও দাও
এই যে দেখুন বন্ধুরা, শোল মাছ একটা, আর একটা হচ্ছে কাহিলা মাছ।
না শরীরটা।
বর্তমানে এই দুইটা মাছ ধরে আছে এখানে, তাই এই দুইটা মাছ তুললাম। বন্ধুরা ওখানে তো দুইটা মাছ পড়ছিল, একটা হচ্ছে কাহিলা আর একটা শোল মাছ। আর এই জায়গায় দেখি একটু মানে যে রশিটা আছে বড়শির সুতা, সেটা নড়তেছে। আমি চেক করে আসি দেখি ওখানে মাছ আছে নাকি। তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা চলে এলাম বড়শির কাছে, আর এসেই দেখি একটা মাছ পড়েছে। কি আনন্দ লাগছে বন্ধুরা, একটা মাছ পড়েছে। চলুন উঁচা করে দেখি। এই যে দেখুন, এই যে উঁচা করার সাথে সাথে একটা মাছ দেখতে পেলাম, তার সাথে জঙ্গলও পেঁচিয়ে আছে, এই যে দেখুন। আর ষাটি মাছ পড়েছে, এটা হচ্ছে ষাটি মাছ। ষাটি মাছ, এই যে দেখুন বন্ধুরা ষাটি মাছ।
যেমন পুঁটি মাছ তেমনই আছে। তিনটা মাছ পড়ছে বন্ধুরা, একটা হচ্ছে ষাটি, একটা শোল আর একটা কাহিলা। তো বন্ধুরা এখন বড়শিগুলো তুলবো, সন্ধ্যা হয়ে আসলো, ফটাফট বড়শিগুলো তুলি। 3টার দিকে বড়শি পেতে গেছি, আর এখন বাজে 4:30, তার আধা ঘন্টা আগে এই মাছগুলো ছাড়াইলাম। এখন বড়শিগুলো তুলি, মাছ আর পড়ুক বা না পড়ুক বড়শিগুলো তুলি। ভাবছিলাম বড়শিটা রাত্রের জন্য রাখবো, কিন্তু না, বড়শি এখন তুলবো, সকালে বড়শি তোলার সময় পাবো না, সেই জন্য এখনই তুলবো বড়শি। চলুন ফটাফট বড়শিগুলো তুলি, আর তো মাছ নাই মনে হয়, চলুন দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা ফটাফট বড়শিগুলো তুলি।
খাবার আইছিল গেল গা শেষ।
ধরে না এই জন্য সামনে আছে জঙ্গলে লাফ দিয়ে হুশ করে গেল। তো বন্ধুরা সবগুলো বড়শি তুলি, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। ষাটি মাছ, শোল মাছ আর হচ্ছে কাহিলা মাছ, তিনটা মাছ আজকে পাইলাম। আর বড়শির যতগুলো পুঁটি মাছ ছিল, মানে খাবারের জন্য ব্যবহার করেছিলাম পুঁটি মাছ চার হিসাবে, ওই সম্পূর্ণ পুঁটি মাছ বড়শিতে যেমন তেমনই ছিল। হয়তো রাত্রে নামে যদি পেতে রাখতাম তাহলে ভালো হতো। তো বন্ধুরা আমার বড়শি তোলা কমপ্লিট, আর বড়শি তুলে বাড়িও চলে এসেছি। আর মাছ পেয়েছি এই যে তিনটা, একটা হচ্ছে ষাটি মাছ, একটা শোল মাছ আর একটা কাহিলা মাছ। এই যে কাহিলা মাছ, কাহিলা মাছটা বড় আছে। তো বন্ধুরা এই তিনটা মাছই পেয়েছি, আর বাকি যে বড়শিগুলো ছিল সেগুলোতে আর একটা মাছও পাইনি, যেমন চার ছিল তেমনই ছিল। তো কি আর বলবো, 3টার দিকে বড়শি পেতে 1 ঘন্টা পরে বড়শি তোলা, আর বড়শি তুলতে তুলতে রাত্রি হয়ে গেল। এখন তো শীতের দিন, খুব তাড়াতাড়ি রাত্রি হয়ে যায়, তাই বড়শি তুলতে তুলতে রাত্রি হয়ে গেল। আর বড়শিটা যদি আজকে রাত্রে পেতে রাখতাম, সারা রাতের নামে সকালে তুলতাম, তাহলে হয়তো অনেকগুলো মাছ পড়তো। আমি যখন বড়শি তুলি তখন আমার সামন থেকে লাফিয়ে লাফিয়ে 2-3টা মাছ চলে যায়। বুঝতে পারছেন বন্ধুরা কি বলবো, হয়তো বড়শি খেতে এসেছিল সেগুলো, তখন আমি বড়শি তুলতে এসেছিলাম, সেই মুহূর্তে লাফিয়ে লাফিয়ে চলে গেল। আর এই তিনটা মাছ আগে খেয়েছে তাই পড়ছে। তাই আর কি বলবো বন্ধুরা, অল্প সময়ে মাত্র 1 ঘন্টা টাইমে তিনটা মাছ পেলাম।
আর কি বলার আছে। আর সকাল 10টায় বড়শি নিয়ে পুঁটি মাছ ধরে বড়শি পাততে পাততে 3টা বেজে গেছে। তো বন্ধুরা যাই হোক, অল্প সময়ের মধ্যে 3টা মাছ পেয়েছি। বড়শিটা যদি পেতে রাখতাম তাহলে তো হতোই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর একটি লাইক করে দিন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যারা নতুন ভিডিও দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা বন্ধুরা।